হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত দশম অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার যে বিভূতি, সে বিভূতি সম্পর্কে আরও বেশি বিস্তারিত আমাদেরকে জানাচ্ছেন। তো আপনারা সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ধারাবাহিক গীতা পাঠ এই চ্যানেলে করা হচ্ছে যাতে আপনাদের সুবিধা হয়, যারা বিশেষ অনলাইনে পড়তে বা যাদের বাড়িতে গীতা পাঠ করার মানে পর্যাপ্ত সময় নেই, যারা অনলাইন নির্ভর হয়ে গিয়েছেন তাদের জন্য এটা একটা অনেক বড় সুযোগ যে আপনারা ভগবদ গীতার যথাযথ যে সংস্করণ বা গুরু পরম্পরায় যে শিক্ষা, সেই শিক্ষাটি আপনারা যথাযথভাবে এখানে পেতে পারবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নম্বর চব্বিশ। পুরদশাম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম স্নানীনাম অহম স্কন্দাহ সরসাম অস্মি সাগর। পুরধসম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীম নাম অহম স্কন্দ সরসাম অস্মি সাগর। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। আমি আরেকবার পড়ছি। পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। হরে কৃষ্ণ।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্যের আলোকে এই শ্লোকগুলি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এখানে পরমেশ্বর ভগবান আসলে কি বোঝাতে চেয়েছেন? প্রথমেই আমরা যেটি আগেও বলেছি এখনও বলছি, এই অধ্যায়ের নাম হচ্ছে বিভূতি যোগ। পরমেশ্বর ভগবানের অনন্ত শক্তি আছে, বিভূতি অর্থাৎ পরম ঐশ্বর্য বা শক্তি, যে শক্তির মাধ্যমে এই জগতের সব কিছু তিনি নিয়ন্ত্রণ করেন। ভগবানের যে সকল শক্তির প্রকাশ, সে সকল শক্তির প্রকাশই হচ্ছে তার এক একটি বিভূতি। পরমেশ্বর ভগবান নিজেই ভগবদ্গীতায় বলেছেন, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে। এই জগতে সব কিছু পরমেশ্বর ভগবান থেকেই সৃষ্টি হয়েছে এবং ভগবানের ইচ্ছাতেই সব কিছু কার্যরত হচ্ছে। তাই এই জগতে এমন কোনো কিছুই আমরা দেখতে পারবো না যা যে বিষয়ের উপরে পরমেশ্বর ভগবানের মানে আপনার কি বলা যায় শক্তির প্রকাশ বা শক্তির প্রভাব নেই, ভগবানের প্রভাব নেই। তো ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান এখানে ভগবদ গীতায় এই বিভূতি যোগে এই ব্রহ্মাণ্ডের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যা আমাদের ইতিহাসে আমরা পাই সে সবই হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রভাব, শক্তি বা বিভূতি হিসেবে আমাদেরকে জানতে হবে। এখানে বলছে পুরোধনাম চ মুখম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতি। অর্থাৎ বৃহস্পতিকে কেন ভগবান বললেন যে আমি বৃহস্পতি? কারণ এই বলা হচ্ছে যে ইন্দ্রলোক, স্বর্গের রাজা হচ্ছে, স্বর্গের ভিতর সব থেকে শ্রেষ্ঠ দেবতা হচ্ছে ইন্দ্র, এবং এই ইন্দ্র হচ্ছে স্বর্গের রাজা। তাই তিনি হচ্ছেন সমগ্র দেবতাদের মধ্যে যত, এই দেবতার আন্ডারে যত লোক আছে এনার সবার রাজা। এবার বিভিন্ন লোকে বিভিন্ন পুরোহিত আছে, কিন্তু তার সেই সকল পুরোহিতের ভিতরেও শ্রেষ্ঠ যেহেতু দেবলোক, দেবলোকের ভিতর শ্রেষ্ঠ হচ্ছে ইন্দ্রলোক, ইন্দ্রলোকের রাজা, ইন্দ্রলোকের গুরুদেব হচ্ছেন বৃহস্পতি। তাই এইভাবে ক্যালকুলেশন করলে দেখা যায় যে বৃহস্পতি, হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি হচ্ছে সকলেরই শ্রেষ্ঠ, সকলেরই গুরু। সেই জন্য এখানে বলা হচ্ছে যে যত যত পুরোহিত আছে এই ব্রহ্মাণ্ডে তার ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে বৃহস্পতি। আর পরমেশ্বর ভগবান বলছেন আমাকে বৃহস্পতি বলে জানবে। অর্থাৎ বৃহস্পতির ভিতরে যত গুণ আছে, শ্রেষ্ঠ হওয়ার জন্য যত গুণ আছে তা ভগবানেরই গুণের প্রকাশ। তো এখানে এভাবেই পরমেশ্বর ভগবান নিজেকে বৃহস্পতি হিসেবে নিজেকে হ্যাঁ প্রকাশ করলেন। এখন অনেকে বলবে তাহলে বৃহস্পতিই কি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ? না, এই এই শব্দগুলি অনেকটা রূপক অর্থে, যে শ্রেষ্ঠ যে যেটি সেটি ভগবানের কৃপা ছাড়া, ভগবানের ইচ্ছা শক্তি ছাড়া, ভগবানের শক্তির প্রভাব ছাড়া কেউ কখনো শ্রেষ্ঠ হতে পারবে না, শ্রেষ্ঠ হতে পারবে না। এটি হচ্ছে মূল বিষয়। পরমেশ্বর ভগবান এই বৃহস্পতির ভিতরে এমন শক্তি প্রদান করেছেন যা তাকে অন্যান্য পুরোহিতদের থেকেও নিজেকে শ্রেষ্ঠ হিসেবে হ্যাঁ সারা ব্রহ্মাণ্ডে তাকে মান্যতা প্রদান করা হয়েছে। কারণ পরমেশ্বর ভগবানের শক্তির প্রভাব যার উপরে নেই তাকে কেউ মূল্যায়ন করবে না। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়, এটি আমাদেরকে বুঝতে হবে। এরপরে বলছে সেনানী নাম অহম স্কন্দ। স্কন্দ মানে হচ্ছে কার্তিকেয়। সেনাপতিদের মধ্যে কত দেখুন কত রাজা আছে, কত রাজ্য আছে, প্রত্যেক রাজ্যের এক একটা সেনাপতি আছে, আছে না? এবং সেই সেনাপতিদের ভিতরে হ্যাঁ আবার শ্রেষ্ঠ সেনাপতি হচ্ছে ইন্দ্রের সেনাপতি, দেবতাদের সেনাপতি। হ্যাঁ, তো দেবতাদের সেনাপতির নাম কি আপনারা সকলে জানেন, কার্তিক। তো বলছে তাহলে সেনাপতিদের ভিতরে আমাকে কার্তিক বলে জানবে। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে ভগবান হচ্ছে যেখানে যেটি শ্রেষ্ঠ, হ্যাঁ সেটি কিন্তু পরমেশ্বর ভগবানের ইচ্ছা শক্তির ফল বা তার শক্তির প্রভাব। ভগবান চায় না, ভগবান কাউকে কোনো গুণ প্রদান না করলে তার ভিতরে এই গুণ কখনো প্রকাশিত হতে পারবে না। এটি হচ্ছে একটি অনেক বড় শিক্ষা, অনেক বড় শিক্ষা। অনেকে ঘুলিয়ে ফেলে যে এই যে দেখুন ভগবান বলেছে আমি কার্তিক, তার মানে কার্তিক পূজা করলে ভগবান সন্তুষ্ট হবে। কার্তিক কার্তিক সেই অর্থে নয়, কৃষ্ণ কার্তিক নয়, আবার কৃষ্ণ কার্তিক। এইখানে কৃষ্ণ যদি কার্তিক হয় তাহলে ভগবত গীতার সপ্তম অধ্যায় দেব দেবতাদের পূজা পূজকদেরকে কেন বলা হচ্ছে অন্তর্বর্ত ফলম তেষাম তদ্ভবতি অল্প মেধাসম? যারা দেবদেবতার পূজা করে তারা হচ্ছে অল্প মেধাবী, কার্তিক তো দেবতা। আবার কৃষ্ণ এখানে বলছেন আমি কার্তিক। এই দুটোর ভিতরে কিভাবে আপনি মানে এক জায়গায় করবেন? এখান থেকেই হচ্ছে শিক্ষাটা শুরু হয়। এই সূক্ষ্ম বিচার যে বুঝতে পারে তার জন্য গীতা, তা না হলে গীতা পড়ে তো গীতার মতো করেই জীবনযাপন করছে। সবসময় সূক্ষ্ম বিচারটা বুঝুন। এখানে কৃষ্ণ নিজে বলছে আমি কার্তিক, আমি বৃহস্পতি। হ্যাঁ, এর মানে কি কৃষ্ণই কার্তিক? তাহলে কৃষ্ণ যদি কার্তিক হয় তাহলে কার্তিকের অস্তিত্ব কোথায় আর কৃষ্ণের অস্তিত্ব কোথায়? দুইজনই আলাদা। কিন্তু কৃষ্ণ বোঝাচ্ছে যে আমার শক্তি, এই বিভূতি যোগে কৃষ্ণ তার শক্তি বোঝাচ্ছে, তার শক্তির প্রভাব।
এগুলি বোঝাচ্ছে যে আমার বিভিন্ন শক্তি আছে, এই শক্তিগুলো এইভাবে কাজ করে, কিন্তু কৃষ্ণ আলাদা। এরপরে বলা হচ্ছে যে সরাসমস্মি সাগর, আমি সমস্ত জলাশয়ের মধ্যে আমি হচ্ছে সাগর। এবার কৃষ্ণ বলছে আমি সাগর, তাহলে কৃষ্ণ সাগর না সাগর কৃষ্ণ? যত যত জলাশয় আছে তার ভিতরে সাগর হচ্ছে বা সমুদ্র হচ্ছে সব থেকে বড় জলাশয়। সেই জন্য কৃষ্ণ বললেন সব থেকে বড় জলাশয় হচ্ছে আমি। কৃষ্ণের ইচ্ছা ভিন্ন। এবং এখানে বলা হচ্ছে সরাসাম, রস থাকতে হবে, জলের ভিতরে রস থাকে। বর্তমানে অনেকেই জানে না জলের ভিতরে রস আছে। জল বলে ঢকঢক করে খেয়ে নেয়। জলে এক ধরনের টেস্ট আছে, জলেরও নিজস্ব রস আছে। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত জলাশয়ের ভিতরে শ্রেষ্ঠ জলাশয়। আমরা নদী দেখেছি, পুকুর দেখেছি, আমরা জল জলের কূপ দেখেছি, হুম খাল বিল এসব জায়গা দেখেছি। সাগরের মতো বড় কেউ নয়। সেই জন্য পরমেশ্বর ভগবান বলছেন জলাশয়ের ভিতরে আমি হচ্ছে সাগর। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে কৃষ্ণ এখানে অ্যাকচুয়ালি বোঝাতে চাইছেন যত বৃহৎ যা কিছু আছে তা সব কৃষ্ণেরই প্রকাশ। বলবেন তাহলে ছোটগুলো কি কৃষ্ণের প্রকাশ না? যিনি বৃহৎ প্রকাশ করতে পারেন তার জন্য ছোট প্রকাশ করার কি ব্যাপার আছে? যিনি অনেক বড় বড় ম্যাথমেটিক্স সলভ করতে পারেন তার জন্য ছোটোখাটো ম্যাথমেটিক্স সলভ করা তার জন্য কোনো ব্যাপার? কিন্তু যে ছোট ম্যাথমেটিক্স সলভ করতে পারে, যে ছোট ম্যাথ সলভ করতে পারে তার জন্য বড়টা সলভ করা হতেও পারে, নাও হতে পারে। কিন্তু যে বড়টা করতে পারে তার জন্য ছোটটা এত ইজি, এই অর্থে ব্যবহৃত হচ্ছে। তো এই শ্লোকে এইটুকুই। আপনারা সকলে গীতা ভালো করে পড়বেন, আরও ভালো বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।